একটি হারানো বিজ্ঞপ্তি, একটি হারানো বিজ্ঞপ্তি। গত 5ই আগস্ট, গত 5ই আগস্ট রোজ সোমবার দুপুর 1:30 বা 2টা বাজে আমার এক নানি হারিয়ে গিয়েছে। আমার এক নানি হারিয়ে গিয়েছে। নানিটির বয়স আনুমানিক 75-76 বছর হবে। নানিটি অচমকাতে দিন দুপুরে মানুষের কাছ থেকে হারিয়ে গিয়েছে। যদি আপনারা তারে দেখতে পান, আমারে অবশ্যই জানাবেন। নিম্নোক্ত নাম্বারে তার যোগাযোগ করার জন্য আপনাদের কাছে আকুল অনুরোধ জানানো হইল। তার পরনে ছিল সাদা খয়েরি রঙের একটি শাড়ি, ব্লাউজ ছিল বিধবা রঙের শাড়ির মতো সাদা ব্লাউজ এবং মাথার চুল ছিল সাদা। আমাদের বাড়ি থেকে চলে গেছে। এই বাক প্রতিবন্ধীকে যদি কেউ পেয়ে থাকেন, অবশ্যই আপনারা, অবশ্যই, অবশ্যই আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা নিম্নোক্তকে দেওয়ানো হইল। আশা করি আপনারা আমাদের এই উপকারটি করবেন। আপনাদের ধন্যবাদ।